একশো বছরের পুরনো High Court ভবন, অনেক স্মৃতি বিজড়িত যে ভবনে দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচার হয় একাত্তরের মানবতাবিরোধী অপরাধের। তবে এবার সেই ট্রাইব্যুনালে হবে জুলাই আগস্ট গণহত্যার বিচার। পরিত্যক্ত ভবনে কিভাবে বিচার হবে তা নিয়ে গেল কদিন তোড়জোড় ও সংস্কার নিয়ে আলোচনা হয়। মঙ্গলবার থেকে শুরু হয়েছে সংস্কার কাজ। নতুন করে বিচারকক্ষ সংস্কার, দেশি বিদেশি পর্যবেক্ষকদের বসার স্থান, সুসজ্জিত লাইব্রেরি তৈরি হবে এখানে। পুরো ভবন থাকবে সিসিটিভিতে মোড়ানো। ভিআইপি আসামিদের জন্য থাকবে উন্নত মানের হাজতখানা, থাকবে আসামির পরিবার ও তাদের আইনজীবীদের আলাদা বসার স্থান। ট্রাইব্যুনাল ভবনটিকে আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন করে গড়ে তুলতে কাজ করছে শতাধিক শ্রমিক।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
মঙ্গলবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আকস্মিক সংস্কার কাজ পরিদর্শন করেন আইন ও গণপূর্ত উপদেষ্টা। কর্মকর্তাদের নির্দেশ দেন দ্রুত সংস্কারের।
প্রকৌশলী যারা ছিলেন তারাও উপস্থিত ছিলেন, তাদের কাজের অগ্রগতি সম্পর্কে জেনেছেন, তাদেরকে তাগিদ দিয়েছেন যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব পুরাতন কোর্ট বিল্ডিংটাকে ব্যবহার উপযোগী করা, যাতে মূল বিচার কার্যটা সেই ভবনে শুরু করা যায়।
এখন পর্যন্ত ট্রাইব্যুনালে ষাটটিরও বেশি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে তিনটি ছাড়া প্রত্যেকটিতে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী Sehikh Hasina. আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।